আমরা বৈষম্য দূর করতে পারিনি। আমরা শুধুমাত্র ফ্যাসিবাদী স্বৈরাচারী একটি দানবীয় সরকারকে পতন ঘটাতে পেরেছি। এখন আমাদেরকে মাঠ তৈরি করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে গণঅভ্যুত্থানটি সংগঠিত হয়েছে এবং মানুষের ভিতরে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে তারা গণতন্ত্রের আকাঙ্ক্ষাকে ধারণ করে এই ফ্যাসিবাদ এবং স্বৈরাচার সরকারের পতনের মধ্য দিয়ে তারা নতুন বাংলাদেশ গড়তে চায়। তো এখন আমরা এটা প্রাথমিক পর্যায়ে আছি। একটি সরকার নতুন সরকার গঠন করেছে, ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারটি গঠন করা হয়েছে সেই সরকারকে এখনো প্রত্যেকটি স্তরে এই যে পতিত স্বৈরাচার, পতিত ফ্যাসিবাদী সরকার, তাদের যে সেট আপ, তারা এই 16 বৎসর ধরে তাদের ফ্যাসিবাদকে কায়েম করবার জন্য, তাদের স্বৈর শাসনকে কায়েম করবার জন্য এবং তাদের জুলুমকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, প্রতিষ্ঠিত রাখবার জন্য যে কর্মী বাহিনী তৈরি করেছে, সেটি প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলুন এবং রাজনৈতিক দলের নেতা কর্মী বলেন, তাদের প্রত্যেকের মধ্য দিয়েই কিন্তু এই সরকারটি ক্ষমতায় টিকে ছিল। অতএব গণঅভ্যুত্থানের ফলে তাদের পতন ঘটলেও এই যে প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলেন বা একটি রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করবার জন্য যে অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে, যে সংস্থাগুলো থাকে, প্রত্যেকটার মধ্যেই কিন্তু সেই ফ্যাসিবাদ স্বৈরাচার সরকারের সুবিধাভোগী এক শ্রেণীর প্রেতাত্মা তারা এখনো বলবৎ আছে। অতএব এদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে সরাতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমাদের যে স্বপ্নের বাংলাদেশ বা ছাত্র জনতার যে আকাঙ্ক্ষার বাংলাদেশ, সেই আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠন করা সম্ভব হবে না। কার্যক্রম মাত্র শুরু হয়েছে, প্রত্যেকটি সংস্কারে ধীরে ধীরে এগিয়ে যেতে হবে। এখন তো প্রাথমিক পর্যায়ে শুধুমাত্র চিন্তা করা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে সংস্কার প্রয়োজন, কিভাবে সেই সংস্কারটি করা যায়। এখনো পর্যন্ত সংস্কারের কাজে হাত দেওয়া সম্ভব হয়নি। আমি বিশ্বাস করি যে এই সরকার তার পরিকল্পনা গ্রহণ করছে, তার প্রস্তাবনা গ্রহণ করছে। সেই প্রস্তাবনাগুলো নিয়ে এই সরকার বা রাষ্ট্রটাকে যারা পরিচালনা করেন, সেই গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো, গণতন্ত্রমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা তাদের যে পরিকল্পনা, তাদের যে প্রস্তাবনা, সেগুলো নিয়ে তারা আলোচনা করবেন এবং আলোচনার মধ্য দিয়েই তারা সংস্কারের পথে এগিয়ে যাবেন।
আপনার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হচ্ছে পতিত স্বৈরাচার তারা দেশ থেকে চলে যাওয়ার পরে এখন স্বৈরাচারের দোসররা দেশে বিভিন্ন স্তরে এখনো তারা রয়ে গেছে। তারা রয়ে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আগের মতো যে রোল প্লে করার যে ক্ষমতা ছিল, ওই ক্ষমতাটা এখন অনেকটা হ্রাস হয়ে গিয়েছে। আমরা দেখতে পাই যে ইন্টারিয়াম গভর্নমেন্ট পতিত স্বৈরাচারের তদস্থলে তাদের যে ভূমিকাটা পালন করার কথা ছিল সেই ভূমিকাটা ওরকম ভাবে লক্ষ্য করার কথা ছিল সেভাবে লক্ষ্য করা যাচ্ছে কিনা, আমাদের আশা এবং জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষা ছিল ওই আকাঙ্ক্ষার কতটুকু প্রতিফলন ঘটাতে পারছে বা কতটুকু পারবে, এই ব্যাপারে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
জি, আসলে আমরা বিগত যে সরকারগুলো দেখে এসেছি, আমরা তো দেখেছি মার্কাট সরকার, ধরবে, মারবে, কাটবে, জেলে ভরে দেবে, সরকারের বিরুদ্ধে কিছু বলা যাবে না, সরকারের রাগ ক্ষোভ যদি কারো উপরে গিয়ে পড়ে তাহলে তারা নিস্তার নেই। আমরা এই ধরনের মানে জনগণকে শাসন করার সরকার দেখেছি, যারা কথায় কথায় জনগণকে শাসন করত, যারা কথায় কথায় জনগণের উপরে জুলুম চালিয়ে দিত, যারা কথায় কথায় জনগণকে চোখ রাঙাতো। তা আমরা এই প্রথম একটি সরকার দেখছি যারা জনগণের গণঅভ্যুত্থানের প্রতিফলনে একটি সরকার, যারা সকল জনমতের আকাঙ্ক্ষাকে ধারণ করছে এবং সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য তারা এগিয়ে যাচ্ছে। তো আমরা এই সরকারকে অন্য পেছনের যে সরকারগুলো সেই সরকারগুলোর সঙ্গে তুলনা করতে পারি না, যে এই সরকার ক্ষমতায় এসেই নির্বিচারে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে ধরে জেলে ভরে দেবে, সবাইকে কাঠগড়ায় দাঁড় করায় দিবে। আমরা তো এই ধরনের সরকার দেখে অভ্যস্ত। অতএব এখন যখন আমরা আইনের শাসনের সরকার দেখছি, আমাদের কাছে মনে হচ্ছে এই সরকার অনেক নরম। আমরা এখন যখন জনগণের সরকার দেখছি, এখন মনে হচ্ছে এই সরকার অনেক নরম। আমরা যখন জনগণের অধিকারের পক্ষের সরকার দেখছি, তখন আমাদের মনে হচ্ছে এই সরকার অনেক নরম। আসলে বিষয়টা তা না। সরকার যিনি থাকবে, বাংলাদেশে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার যিনি হবেন, তারা কিন্তু জনগণের নিযুক্ত সর্বোচ্চ কর্মচারী, যারা নির্বাহী ক্ষমতা পরিচালনা করবেন, জনগণের পক্ষে রাষ্ট্র পরিচালনা করবেন। কিন্তু আমরা এতদিন ধরে যা দেখেছি তা হলো, যারা লঙ্কায় যাবেন তারা রাবণ হবেন। অতএব রাবণের আচরণ যখন আমরা একটা সরকারের মধ্যে দেখি না, তখন আমরা ধরে নেই যে এই সরকারটা মনে হয় দুর্বল, এই সরকারটা মনে হয় ঠিক মতো কাজ করছে না। এই যে গতানুগতিক আমাদের যে ধারণা, সেই ধারণা থেকে আমরা বের হয়ে আমরা যদি আমাদের সংবিধান বা আমাদের যে অধিকার, সেই অধিকারের জায়গা থেকে দেখি, যারা রাষ্ট্রীয় নির্বাহী ক্ষমতায় থাকবেন তারা এই রাষ্ট্রের জনগণ, যেই জনগণ রাষ্ট্রের মালিক, সেই মালিকদের প্রতিনিধিত্ব করবেন, সেই মালিকদের কাজগুলোকে এগিয়ে নেবেন, সেই মালিকদের অধিকার সম্পর্কে সচেতন থাকবেন। এখানে কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মী আছে তারাও এই রাষ্ট্রের জনগণ, তারাও এই রাষ্ট্রের মালিক, অতএব নির্বিচারে তাদেরকে তো ধরে ফেলা যাবে না। এই সরকার কাজ শুরু করেছে, কাজ শুরু করবার মধ্য দিয়ে তারা জনগণের অধিকারকে সুনিশ্চিত করবার জন্য এবং প্রত্যেকটি নাগরিককে আইনের সুবিচার পাইয়ে দেওয়ার জন্য সুনির্দিষ্ট অভিযোগ, সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে তারা এই পতিত স্বৈরাচারের দোসরদেরকে গ্রেপ্তার করছেন এবং করবেন, এবং ধীরে ধীরে তারা রাষ্ট্র সংস্কারের দিকেই এগিয়ে যাবেন। আমি এটা বিশ্বাস করি। অন্য সকল সরকারের সঙ্গে মিলিয়ে ফেলি যদি আমরা, বা তাদের আচরণের সঙ্গে যদি বর্তমান সরকারের আচরণ মিলিয়ে আমরা মনে করি এই সরকার দুর্বল, আসলে তা নয়। তার কারণ ছাত্র জনতা, সকল ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে ঐক্যমতের ভিত্তিতে জীবনের বিনিময়ে এই সরকার রাষ্ট্র ক্ষমতায় এসেছে। অতএব এই সরকার অতীতের সকল সরকারের চাইতে শক্তিশালী এবং আইন প্রশাসন থেকে শুরু করে সবাই তাদেরকে সহযোগিতা করতে বাধ্য।
ঢাকা ইউনিভার্সিটিতে যে ঘটনাটা ঘটেছে, তাফাজ্জলকে পৈশাচিক কায়দায় হত্যা এবং জাবিতেও সেম একটা ঘটনা ঘটেছে। এই যে ঘটনাগুলা, এই ঘটনাগুলা ইন্টারিম গভর্নমেন্টের কোনো দুর্বলতা কিনা, আর এই দুর্বলতাকে কাজে লাগিয়ে সেনাবাহিনী ক্ষমতা হাতে নিয়ে যেতে পারে কিনা, এই টাইপের যে প্রশ্নগুলো আসছে, আপনি এই বিষয়টা কিভাবে ব্যাখ্যা করবেন?
জি, ধন্যবাদ। যে বিষয়টা আমরা যদি খেয়াল করি তাহলে প্রত্যেকটি দেশের বহির্শত্রুর হাত থেকে রক্ষা করবার জন্য সে দেশের সেনাবাহিনী কাজ করে। বাংলাদেশের ক্ষেত্রেও সেটা মানে ব্যতিক্রম না। তবে অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষা করবার জন্য আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, তারা যেহেতু এখন ফর্ম করছে না, অতএব এখন সময়ের প্রয়োজনে বা দেশের জননিরাপত্তার প্রয়োজনে সেনাবাহিনীর বিকল্প জনগণও যেমন ভাবছে না, ঠিক একইভাবে সরকারও ভাবছে না। ভাবছে না বলেই তাদেরকে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে বেঁধে দেওয়া হয়েছে যে এই নির্দিষ্ট সময়ে তারা কাজ করবে জননিরাপত্তা। এবং আরেকটি বিষয় আপনি খেয়াল রাখবেন, সেটি হলো যে মেট্রোপলিটন এলাকাকে কিন্তু সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার তার বাইরে রাখা হয়েছে। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয় বা ক্যাম্পাস, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, যে এই বিশ্ববিদ্যালয় এরিয়া কিন্তু স্বায়ত্তশাসিত এলাকা, বিশ্ববিদ্যালয়গুলো স্বায়ত্তশাসিত এলাকা। অতএব সেখানে সেনাবাহিনীর ফর্ম করবে না বা সেনাবাহিনী কাজ করবে না। সেখানে গতানুগতিক যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সমন্বয় করে তারাই কাজগুলো করবেন। এখন এখানে যে ভয়টি কাজ করছে বা কারো কারো মতে এই ভয়টি কাজ করছে, সবার ক্ষেত্রে না, যে সেনাবাহিনী ক্ষমতা দখল করবে কিনা, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে সেটি কখনোই সম্ভব না, এই সময়ে সম্ভব না। এবং 90-এর পরে সেনাবাহিনীর যে সেই ক্ষমতা, সেই ক্ষমতাটা আসলে রদ করে দেওয়া হয়। সাংবিধানিকভাবে সেনাবাহিনী সে কাজটি করতে পারে না, এবং সেনাবাহিনী যদি সে কাজটি করে তাহলে তাদেরকে সংবিধান বহির্ভূতভাবে করতে হবে, যেটি তাদের আন্তর্জাতিক যে সহযোগিতাগুলো রয়েছে সেই সহযোগিতাগুলো থেকে তাকে আরো দূরে সরিয়ে দেবে। যেমন আমাদের সেনাবাহিনী কিন্তু জাতিসংঘে শান্তিরক্ষা মিশনে কাজ করেন, অতএব যখন তারা তাদের দেশে রাষ্ট্র ক্ষমতাকে গ্রহণ করবে তখন অবশ্যই সেখানে একটি প্রভাব পড়বে এবং তাদেরকে জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা দেওয়া হবে। অতএব সেনাবাহিনী 2 বছর 5 বছর রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবার জন্য তাদের যে দীর্ঘ সময়ের একটি সুবিধা, আমাদের দেশের সেনাবাহিনীর সদস্যরা কিন্তু সেখান থেকে বিরাট অঙ্কের একটি সম্মানই পায়। অতএব তাদের যে কন্টিনিউ তাদের যে সুবিধাটা, সেই সুবিধাটার জন্য তারা নিশ্চয়ই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দিকে ঝুঁকবে না। যদি তাই ঝুঁকতো তাহলে ছাত্র জনতার বিরুদ্ধে দাঁড়িয়ে তারা এই গণ অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য তাদেরকে যে অবাধ ক্ষমতা দেওয়া হয়েছিল স্বৈরাচার সরকারের পক্ষ থেকে, সেটাই তারা ব্যবহার করতে পারত। সেটা তারা ব্যবহার না করে তারা ছাত্র জনতার পক্ষে দাঁড়িয়েছে এবং বহির্শত্রুর হাত থেকে রক্ষা করার যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী অভ্যন্তরীণ জনগণের বুকে গুলি চালাবে না বলে শপথ গ্রহণ করেছে। অতএব সেখান থেকে আমরা বিশ্বাস করতে পারি যে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ফর্ম করছে না, ঠিক সেই সময়ে জননিরাপত্তা নিশ্চিত করবার জন্য এবং মানুষের ভেতরে যে ধরনের আকাঙ্ক্ষা এবং মানুষের ভেতরে যে ধরনের উদ্বেগ ছিল, সেই উদ্বেগকে দূর করবার জন্যই, জনজীবনে স্বস্তি ফেরানোর জন্যই সেনাবাহিনীকে কাজে লাগানো হয়েছে। এবং যেহেতু এটি নির্দিষ্ট সময়ের জন্য, অতএব আমরা এটাকে সাধুবাদ জানাই এবং আমরা মনে করি সেনাবাহিনী সেই লক্ষ্যে কাজ করবে।
যারা ইন্টারিম গভর্নমেন্টের সহায়ক হয়ে বিভিন্ন জায়গায় সমন্বয়কের ভূমিকা পালন করছেন এবং কাজ করে যাচ্ছেন, তাদের কিছু পদক্ষেপের ক্ষেত্রে আমরা দেখতে পাই অনেক ক্ষেত্রে অনেক মানুষ অসন্তুষ্ট। এখন অসন্তুষ্ট হওয়ার ক্ষেত্রে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে একটা হলো স্থানীয় সরকারের যে কাজটা, তারা নিজেরাই এই কাজটা তারা নিজের হাতে তুলে নিতে চায় এবং কিছু কাজ তারা প্র্যাকটিসও করেছে, যেটা নিয়ে জনমনে একটা অসন্তোষ বিরাজ করছে। আপনি কি মনে করেন যে এই কাজটা ছাত্র সমাজ করতে পারে? এ ব্যাপারে আপনার অভিমত কি?
জি, আমাদের প্রথম যে একটি কনসেপ্ট তৈরি হয়েছে যে এই সরকারের মূল অনুষঙ্গ হলো ছাত্র বা ছাত্র সমাজ, এটি একটি ভুল ধারণা। তার কারণ এই সরকারের মূল অনুষঙ্গ এই রাষ্ট্রের জনগণ, শুধুমাত্র ছাত্র সমাজ নয়। গণ অভ্যুত্থান শুধুমাত্র ছাত্র সমাজের দ্বারা সম্ভব হয়নি। ছাত্র সমাজের যারা সমন্বয়ক ছিলেন, সেই সমন্বয়করা যখন বন্দি দশায় ছিলেন বা তারা বন্দি দশায় যে ধরনের বিবৃতি দিয়েছেন, এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ সেগুলো বিশ্বাস করেনি। এবং তারা যখন বন্দী ছিলেন তখন তাদের পক্ষে নেতৃত্ব দেওয়া সম্ভব না হলেও প্রতিটি জনগণ তাদের জায়গা থেকে এই আন্দোলনকে নিজেদের মুক্তির আন্দোলন, নিজেদের দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন হিসেবে নিয়ে তারা তাদের আন্দোলনকে চালিয়ে নিয়েছে, এগিয়ে নিয়েছে এবং গণ অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্ত পর্যন্ত পৌঁছে দিয়েছে এবং গণ অভ্যুত্থানকে বিজয়ী করেছে। অতএব এই সরকারের মূল অনুষঙ্গ এদেশের ছাত্র জনতা, এদেশের জনগণ। এটি একটি বিষয়। আরেকটি বিষয় হলো যে দেখেন, সমন্বয়কদের যে কিছু কর্মকাণ্ড বিতর্ক তৈরি করছে না তেমনটা নয়, অবশ্যই বিতর্ক তৈরি করছে। এর অন্যতম কারণ যে তারা একটি গণঅভ্যুত্থান বিপ্লবের পরে বা গণঅভ্যুত্থান বিজয়ের পরে তারা যে হিরোইজমটা অর্জন করেছে, সেই হিরোইজমটা তারা উপভোগ করছে। তাদের অনেক অভিজ্ঞতা নেই, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, রাজনৈতিক মহলকে কিভাবে নেগোসিয়েশন করতে হয়, কিভাবে তাদের সাথে সমন্বয় করতে হয় সে অভিজ্ঞতা তাদের নেই, রাষ্ট্র ক্ষমতা পরিচালনার অভিজ্ঞতা নেই, সবকিছু মিলিয়ে তারা প্রচন্ড অনভিজ্ঞ। এই জায়গা থেকে তারা হয়তো বা স্বউদ্যোগে অনেক কিছুই করতে চাচ্ছেন এবং তা অনেক সময় বুমেরাং হচ্ছেন, যেটা তারা বুঝতেও পারছেন বলে আমি বিশ্বাস করি। অতএব আমি যেটা মনে করব সেটা হলো ছাত্রদের এখন প্রধান এবং প্রথম কাজ তাদের ঘরে ফিরে যাওয়া, তাদের বিশ্ববিদ্যালয়ে তাদের পড়ার টেবিলে ফিরে যাওয়া, তাদের ক্লাসগুলোতে ফিরে যাওয়া এবং এই সরকারের সহায়ক হিসেবে সরকারের কর্মকাণ্ডের দিকে নজর রাখা এবং সরকারের দায়িত্ব যে স্টেক হোল্ডার গুলো রয়েছে, যারা গণতন্ত্রমনা রাজনৈতিক দলগুলো রয়েছে, তাদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে, প্রস্তাবনার মধ্য দিয়ে কিভাবে রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং দিন শেষে আমাদের ভুলে গেলে চলবে না, রাষ্ট্র সংস্কারের কাজটি পরিপূর্ণতা দেবে এই রাজনৈতিক দলগুলোই। অতএব রাজনৈতিক দলগুলোকে এখানে ইনভলভ করে সেই রাষ্ট্র সংস্কারের দিকে এগিয়ে যাওয়া এবং আমরা যেটা বলবার চেষ্টা করছি বা গণ অধিকার পরিষদ যেটি বলবার চেষ্টা করছে যে শুধুমাত্র এই সরকারের পক্ষে রাষ্ট্র সংস্কারকে এগিয়ে নিয়ে গিয়ে গণ অভ্যুত্থানের যে প্রত্যাশা, ফ্যাসিবাদ বিলোপ, সেটি একার পক্ষে সম্ভব হবে না। অতএব সকল গণতন্ত্রমনা রাজনৈতিক দলকে সাথে নিয়ে একটি জাতীয় সরকার তৈরি করে এই সংস্কারকে নিশ্চিত করতে হবে। তা আমরা সেটাই বিশ্বাস করি যে এই সরকার সফল হবে। এই সরকারের সফলতা আমাদের রাজনৈতিক দলগুলোর জন্যই প্রয়োজন এবং আমরা মনে করি ছাত্র সমন্বয়করা তারা তাদের যে জায়গাগুলো রয়েছে তাদের পড়াশোনার টেবিলে, তাদের পড়াশোনার ক্লাসে ফিরে যাবেন এবং এই সরকারের উপরে নজর রাখবেন।
জি নাদিম হাসান, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, গণ অধিকার পরিষদ বা যুব অধিকার পরিষদের পক্ষ থেকে ইন্টারিয়াম গভর্নমেন্টকে কোনো ধরনের প্রস্তাবনা দিয়েছেন কিনা বা আপনাদের কোনো প্রস্তাবনা দেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
জি, গণ অধিকার পরিষদ অবশ্যই প্রস্তাবনা দেবে, তবে সেটা প্রস্তাবনা এই সরকারকে চাইতে হবে। আমরা তো সেধে গিয়ে এই সরকারকে প্রস্তাবনা দেব না, আমরা এই সরকারকে সহযোগিতা করার জন্য অঙ্গীকার করেছি এবং প্রত্যেকটি রাজনৈতিক দলই যারা গণতন্ত্রের পক্ষে এই 16 বছর লড়াই সংগ্রাম করেছে এবং শেষ 5 বছর তারা লড়াই সংগ্রাম করে এই গণ অভ্যুত্থানের পরিবেশ তৈরি করেছে, সেই রাজনৈতিক দলগুলো প্রত্যেকেই অঙ্গীকার করেছে তারা এই সরকারকে সহযোগিতা করবে এবং ফ্যাসিবাদ বিলোপের লক্ষ্যে সকল প্রকার সংস্কারে তারা এই সরকারের সঙ্গে থাকবে। অতএব আমরা তো অঙ্গীকারবদ্ধ এই সরকারকে সহযোগিতা করবার জন্য, অতএব আমরা প্রস্তাবনা দেব, কিন্তু সেই প্রস্তাবনা সরকারকে চাইতে হবে। যখন সরকার আমাদের কাছে প্রস্তাবনা চাইবে, অবশ্যই আমরা সরকারের কাছে প্রস্তাবনা দেব। রাষ্ট্র সংস্কারের জন্য কি ধরনের প্রস্তাবনা আমাদের রয়েছে সে প্রস্তাবনাগুলো আমরা প্রস্তুত করে রেখেছি। সরকার যখন আমাদের সঙ্গে বসবে, আলোচনা করবে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তখন অবশ্যই গণ অধিকার পরিষদ তাদের প্রস্তাবনা দেবে।
জি, ধন্যবাদ। গত 8ই সেপ্টেম্বর জাতীয় নাগরিক কমিটি হয়েছে, আক্তার হোসেন এটার সদস্য সচিব নির্বাচিত হয়েছেন। এরকম একটা সংগঠন সৃষ্টি করার আসলে মানে যৌক্তিকতা কতটুকু, এবং এই সংগঠন সৃষ্টি করে মানে সমন্বয়করা কি রাজনৈতিক আরেকটা পরিবেশ ক্যাম্পাসে তৈরি করতে চাচ্ছে কিনা, বা ক্যাম্পাসে কি রাজনীতি তারা রান করবে কিনা?
জি, আমার কাছে যেটি মনে হয়েছে সেটি হলো প্রত্যেকটা নাগরিকেরই সভা করা, সংগঠন করা, রাজনৈতিক দল করা বা আমার যেটি ধারণা যে প্রত্যেকটি ব্যক্তির বা প্রত্যেকটি ছাত্রই বলি আমরা, প্রত্যেকটি ব্যক্তির সভা, সংগঠন, রাজনৈতিক সংগঠন করা, রাজনৈতিক মতাদর্শ ধারণ করা এবং তা প্রচার করা, এটি তার সাংবিধানিক অধিকার।
নাদিম হাসান কি শুনতে পাচ্ছেন?
এখনো পর্যন্ত যে সংবিধান বলবৎ আছে সেই সংবিধান অনুযায়ী প্রত্যেকটি নাগরিক সভা সমাবেশ করতে পারেন, প্রত্যেকটি নাগরিক সংগঠন করতে পারেন, প্রত্যেকটি নাগরিক রাজনৈতিক দল বা মতাদর্শ গ্রহণ করতে পারেন এবং তা প্রচার করতে পারেন। অতএব সেই জায়গা থেকে ক্যাম্পাসে রাজনীতি চলবে কি চলবে না সে সিদ্ধান্ত ছাত্ররা নেবে এবং সেই সিদ্ধান্ত ছাত্ররা নেওয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটি বাস্তবায়ন করবে। সেটি নিয়ে আমার খুব বেশি বলবার কিছু নেই। যদি ছাত্র সংগঠনগুলো রাজনীতি করতে না পারে ক্যাম্পাসে, তাহলে অবশ্যই চিন্তা করতে হবে যে ছাত্ররা তাহলে রাজনীতিটা কিভাবে করবে। সেটা কি ছাত্র সংসদ নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র রাজনীতি করবে নাকি দলীয় রাজনীতি করবে? এখন দলীয় রাজনীতি যদি না করে তাহলে সেখানে ছাত্র সংসদের রাজনীতি সচল করতে হবে। ছাত্র সংসদের রাজনীতি সচল করার মধ্য দিয়েই ছাত্র রাজনীতিকে এগিয়ে যেতে হবে। ছাত্র রাজনীতি নিষিদ্ধ এই ধরনের কাজ করাটা, সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসন বা ছাত্রদের পক্ষ থেকে দাবিটা আসলে কতটা যৌক্তিক সেটি তাদেরকে বিবেচনা করতে হবে। তার কারণ যুগে যুগে এই জাতি যতবার মুক্তির পথ গ্রহণ করেছে এবং যতবার তারা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে নিজেদের অধিকার বুঝিয়ে নেবার চেষ্টা করেছে এবং যে আন্দোলনগুলোতে সফল হয়েছে, প্রত্যেকটি আন্দোলনের সূত্রপাত হয়েছে ছাত্র রাজনীতি থেকে। অতএব ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা এটি আত্মহত্যার সামিল একটি সিদ্ধান্ত। অতএব ছাত্র রাজনীতি নিষিদ্ধের কথা আমরা বলি না, আমরা বলি ছাত্র রাজনীতি থাকবে। সেটি কি দলীয় রাজনীতির প্যাটার্নে থাকবে নাকি ছাত্র সংসদ রাজনীতির প্যাটার্নে থাকবে, সেটি ছাত্ররা এবং ক্যাম্পাস বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যারা আছে তারা সিদ্ধান্ত নেবে। আর আক্তার হোসেনরা যে নাগরিক কমিটি করেছে তারা ঘোষণা দিয়ে বলেছে যে এটি অরাজনৈতিক সংগঠন। তো অরাজনৈতিক সংগঠন তো করতেই পারে, তবে তাদের যে এজেন্ডা, তাদের যে উদ্দেশ্য এবং তাদের যে কর্মকাণ্ড সেটি অরাজনৈতিক সংগঠন বলে মনে হয় না। তার কারণ আমরা যদি গতানুগতিকভাবে দেখি, কোনো সংগঠনের যদি কোনো দাবি থাকে, সেটি হতে পারে স্বাভাবিক দাবি, হতে পারে সেটি রাজনৈতিক দাবি, হতে পারে সেটি রাষ্ট্রকেন্দ্রিক দাবি, হতে পারে সেটি অধিকার ভিত্তিক দাবি। প্রত্যেকটি দাবি যখন কোনো সংগঠন বা কোনো মানুষ সংগঠিত হয়ে, কোনো সমাজ সংগঠিত হয়ে করে, কিছু মানুষ সংগঠিত হয়ে করে, তখনই সেটি রাজনৈতিক দাবি এবং সেটি রাজনৈতিক আন্দোলন, সেটি রাজনৈতিক পথ চলা। অতএব নাগরিক কমিটি নামে যে সংগঠনটি করা হয়েছে সেটি যদিও বলা হচ্ছে অরাজনৈতিক, তারপর আমরা অরাজনৈতিক হিসেবে দেখছি না, যেহেতু তাদের দাবি দাওয়াগুলো সব রাজনৈতিক কেন্দ্রিক। রাজনৈতিক দাবি দাওয়া করবে রাজনৈতিক সংগঠনগুলো, অরাজনৈতিক সংগঠনগুলোর তো রাজনৈতিক দাবি দেওয়া বা রাজনৈতিক উদ্দেশ্য থাকবার কথা না। যেহেতু তাদের রাজনৈতিক দাবি এবং রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে, অতএব সেটি রাজনৈতিক সংগঠন। এখন তারা কি ক্যাম্পাস ভিত্তিক কাজ করবে না তারা ক্যাম্পাসের বাইরে জনমত তৈরিতে কাজ করবে, সেটি তাদেরকে পরিষ্কার করতে হবে। তাদের আত্মপ্রকাশের মধ্য দিয়ে রাজনৈতিক মহলে এক ধরনের সন্দেহের সৃষ্টি হয়েছে। রাজনৈতিক মহলে বা জনমনে সন্দেহ তৈরি করে এমন কোন রাজনৈতিক বা অরাজনৈতিক কর্মকাণ্ডই শুভকর না।
তারা যদি রাজনৈতিকভাবে পথ চলতে চায় সেটিও তাদেরকে পরিষ্কার করতে হবে, তারা যদি অরাজনৈতিকভাবে পথ চলতে চায় সেটিও তাদেরকে পরিষ্কার করতে হবে। তারা ক্যাম্পাসে তাদের সংগঠনের কার্যক্রম চালাবে কিনা সেটিও তাদেরকে পরিষ্কার করতে হবে, বা সংগঠন ক্যাম্পাসের বাইরে তারা তাদের সাংগঠনিক কার্যক্রম চালাবে কিনা সেটিও তাদেরকে পরিষ্কার করতে হবে। তার কারণ তারা যে কথাগুলো বলবার চেষ্টা করছে যে তারা রাষ্ট্র সংস্কারের জন্য সরকারের চাপ প্রয়োগ করবে, সরকারকে চাপ প্রয়োগ করবার জন্য যে সংস্থাগুলো কাজ করে সেগুলো তো রাজনৈতিক দল। ফলে একটি অরাজনৈতিক সংগঠনের কেন সরকারকে চাপ প্রয়োগ করতে হবে, যেখানে বাংলাদেশে এতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে যারা গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করে এই পর্যন্ত এসে দাঁড়িয়েছে, বা গণ অভ্যুত্থানের ক্ষেত্র তৈরি করবার জন্য রাজনৈতিক দলগুলো কাজ করে গেছে। অতএব সরকারকে কেন চাপ প্রয়োগ করতে হবে? যেই সরকারকে আমি বিশ্বাস করি, যেই সরকার জনগণের আন্দোলনের ফসল, গণ অভ্যুত্থানের ফসল, সকল মত পথের মানুষের গণ অভ্যুত্থানের ফসল, সেই সরকারের প্রতি চাপ প্রয়োগ করবার প্রশ্ন তখনই আসবে যখন তারা মনে করবে যে এই সরকার জনগণের আকাঙ্ক্ষা থেকে দূরে সরে যাচ্ছে বা যেতে পারে, এই ধরনের সন্দেহ তৈরি হবে। এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলো তো সেই সন্দেহ করছে না, তাহলে কেন একটি অরাজনৈতিক সংগঠনকে এ ধরনের সন্দেহের ভিতর দিয়ে গিয়ে তাদেরকে সংগঠিত হতে হবে এবং রাজনৈতিক এজেন্ডার ভিত্তিতে সরকারকে চাপ প্রয়োগ করতে হবে? এগুলো নিয়ে অনেক ধরনের প্রশ্ন সমাজের মধ্যে আছে বা রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে। এখন তাদের দায়িত্ব এবং কর্তব্য সেগুলো পরিষ্কার করা।
জি জি, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের ব্যাপারে যে একটা দাবি, আর দাবিটা মূলত মানে কোন দৃষ্টিকোণ থেকে ছাত্রদের এই দাবি, বা কোন ভয় অথবা ভীতির কারণে, অথবা ছাত্র রাজনীতি কি এমন জায়গায় অবস্থান করছে যেটার কারণে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে? ইতিপূর্বে তো ছাত্র রাজনীতি ক্যাম্পাসে ছিল, এখন কেন নিষিদ্ধ করতে হবে? এ ব্যাপারে আপনি সংক্ষেপে একটু যদি বলতেন।
আচ্ছা, এই বিষয়টি নিয়ে সংক্ষেপে আলোচনা করাটা খুব মুশকিল, তবে আমি চেষ্টা করছি। সেটা হলো, দেখুন, ইতিপূর্বে আমরা ছাত্র রাজনীতির নামে ক্যাম্পাসগুলোতে যে ধরনের নির্মমতা দেখেছি, যে ধরনের বিভীষিকা দেখেছি, বা আমাদের ছাত্র বন্ধুরা যে ধরনের নির্মমতা এবং বিভীষিকার মধ্য দিয়ে গেছে এবং গেস্ট রুম সংস্কৃতির মধ্য দিয়ে তারা যেভাবে গেছে, তাদেরকে যে নির্যাতন নিপীড়ন সহ্য করতে হয়েছে, আমরা সেই নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে আবরার ফাহাদকে দেখেছি, আমরা বিশ্বজিতের মতো হত্যাকাণ্ড দেখেছি। গতানুগতিক ছাত্র রাজনীতির প্রতি তাদের এক ধরনের ভয় কাজ করবে, এটি খুব স্বাভাবিক। তবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবার পক্ষে আমি নই বা আমার সংগঠন নয়, বা আমি মনে করি না যে কোনো রাজনৈতিক দলই ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষে কথা বলবেন বা কোনো জনগণেরই ছাত্র রাজনীতি নিষিদ্ধ করবার পক্ষে কথা বলা উচিত নয়। তার কারণ ছাত্ররা এদেশের নাগরিক, নাগরিক তার সাংবিধানিক অধিকার বলবৎ রাখার জন্য বা তার গণতান্ত্রিক অধিকার বলবৎ রাখবার জন্য, তার গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বলবৎ রাখবার জন্য তিনি রাজনীতি করবেন, এটি স্বাভাবিক। তবে সেই রাজনীতির প্যাটার্নটা কি হবে সেটা নিয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। সেটা কি গতানুগতিক পূর্বের যে ছাত্র রাজনীতি সেই এই রাজনীতি থাকবে, নাকি আমরা নতুন করে ছাত্র সংসদের ভিত্তিতে ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে দেখব, সেটি আমাদের এখন সিদ্ধান্ত নেবার সময়।
আমাদের যে ডাউটটা ছিল এবং ক্যাম্পাসে যে ডাউটের কারণে ছাত্র রাজনীতি নিষিদ্ধের আওয়াজ তুলেছিল, যে ক্যাম্পাসে হল দখল সহ বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের কারণে, রক্তপাতের কারণে, বিভিন্ন ধরনের ভয়ের কারণে ছাত্র রাজনীতি নিষিদ্ধ ছাত্ররা কোনোভাবে ছাত্র রাজনীতি চাচ্ছে না। এই পরিস্থিতিতে এখন কোনো ক্যাম্পাসে ওরকম ভাবে সক্রিয় কোনো ছাত্র রাজনীতি আমরা দেখতে পাচ্ছি না বা এখনো পর্যন্ত ওরকম ভাবে কোনো কার্যক্রম করছে না। তাহলে এই পরিস্থিতিতে এই তাফাজ্জল হোসেন নামক এই যুবককে, যে নাকি অনেকটা অনেকটা মানসিক বিকারগ্রস্ত, এই ছেলেটাকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, এটা কারা করেছে এবং এটার উদ্দেশ্য কি ছিল, এ ব্যাপারে আপনি মানে স্পেসিফিক ভাবে একটু অভিমত ব্যক্ত করবেন।
জি, মূলত আমরা যদি দেখি তাহলে যে ফ্যাসিবাদ স্বৈরাচার সরকারের পতন ঘটেছে, সেই ফ্যাসিবাদ স্বৈরাচার সরকার পতন ঘটার মধ্য দিয়েই কিন্তু সবকিছু শেষ হয়ে যায়নি। প্রত্যেকটা জায়গায় তার যে ফ্যাসিবাদ কায়েম করার জন্য যে লাঠিয়াল বাহিনী ছিল, সেই লাঠিয়াল বাহিনীর সদস্যরা কিন্তু এখনো আমাদের সমাজের মধ্যে রয়েছে, এখনো ক্যাম্পাসের মধ্যে রয়েছে, সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে। অতএব তাদেরকে তো আমরা জেলে ভরে ফেলতে পারিনি, বা এই সরকার তাদেরকে নির্বিচারে ধরে জেলে ভরে ফেলতে পারেনি। আজকে দেখছেন তোফাজ্জল হোসেনকে হত্যার দায়ে যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের পরিচয় কিন্তু সেই ছাত্রলীগ। অতএব আমার যেটা বিশ্বাস সেটি হলো ছাত্র রাজনীতি নিষিদ্ধের নামে যেটা চাচ্ছে ছাত্ররা, সেটি চাচ্ছে হলো ছাত্রলীগের রাজনীতি নিষিদ্ধ। তো এখন যেহেতু সেই ছাত্র সংগঠনের অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, অতএব নতুন করে সেই ছাত্র সংগঠন বা ছাত্র রাজনীতি নিষিদ্ধের চাইতে বরং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে কি ধরনের ছাত্র রাজনীতি আমরা চাই। এই একটি বিষয়। আরেকটি বিষয় হলো, দেখুন, এই ধরনের মব জাস্টিস তৈরি করবার জন্য বা এই ধরনের পরিবেশে মব জাস্টিসের সুযোগ নেয়ার জন্য এই স্বৈরাচার সরকারের প্রেতাত্মা যারা ইতিপূর্বে এই স্বৈরাচার সরকারের লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে, তারা চেষ্টা করবে। এটি শুধুমাত্র যে ক্যাম্পাস ভিত্তিক সেটা না, ক্যাম্পাসের বাইরেও তারা চেষ্টা করবে। যেমন আমাদের উলামা মাশায়েখগণ যারা রয়েছেন, তারা কিন্তু একবারের জন্য নেতৃত্ব দেননি বা ঘোষণা করেননি মাজারগুলো ভেঙে ফেলতে, কিন্তু আমরা দেখেছি মাজার ভাঙার মতো একটি ঘটনা ঘটেছে। তো এই ঘটনাগুলো কেন ঘটানো হচ্ছে? এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে সমাজে এক ধরনের ভীতি সঞ্চার করার জন্য, এক দলকে আরেক দলের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে এই যে বিপ্লব, এই বিপ্লবকে বা এই গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করবার জন্য, এই সরকারকে বিব্রত করবার জন্য। তো অতএব এ ধরনের চেষ্টা অহরহ আরো হবে। আমাদের সচেতনতার মধ্য দিয়ে, আমাদের আত্মসংযমের মধ্য দিয়ে এই ধরনের ঘটনাকে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং এই ধরনের সুযোগকে বিলুপ্ত করতে হবে।
দেশের ছাত্র সমাজের প্রতি এবং দেশের মানুষের প্রতি আজকের এই টকশো থেকে নাদিম হাসান, আপনি ছাত্র সমাজকে কি বার্তা দিবেন এবং দেশের মানুষকে কি বার্তা দিবেন?
গণতান্ত্রিক প্রত্যেকটি বিশ্বে ছাত্র রাজনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে দেখা হয় এবং ছাত্র রাজনীতির মধ্য দিয়ে সেখানে ছাত্র নেতৃত্ব যেমন তৈরি হয়, সেই ছাত্র নেতৃত্বগুলোই পরবর্তীতে জাতীয় নির্বাচন বা জাতীয় রাজনীতিতে তারা তাদের স্বকীয় ভূমিকা পালন করে। এবং উন্নত সকল বিশ্বগুলোতে, গণতান্ত্রিক বিশ্বগুলোতেই ছাত্র সংসদ নির্বাচন হয়, নির্বাচনের মধ্য দিয়ে ছাত্র প্রতিনিধি নির্বাচিত হয় এবং ছাত্র প্রতিনিধিরাই ছাত্র রাজনীতিকে এগিয়ে নেয় এবং তারাই পরবর্তীতে জাতীয় রাজনীতিতে অংশগ্রহণ করে। তো সেই ধারাবাহিকতায় আমরাও বাংলাদেশে ছাত্র রাজনীতির পক্ষেই কথা বলি এবং আমরা মনে করি যে ছাত্র রাজনীতি নয়, এই ধরনের কথা থেকে আমাদেরকে পিছু হটে এসে মাথা ব্যথার জন্য মাথা না কেটে ফেলে মাথা ব্যথার চিকিৎসা প্রয়োজন এবং মাথাটা কিভাবে ভালো কাজ করবে সেটা নিয়ে আমাদের গবেষণা করা প্রয়োজন বলে আমরা নিজেরা বিশ্বাস করি। এবং আজকের এই অনুষ্ঠান থেকে আমি আমার সহ আলোচক মানসুর আহমদ সাকি ভাই সহ সঞ্চালক SM Rasel ভাই আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের এই অনুষ্ঠানটি শুনছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা বিশ্বাস করি এই সরকার, যে সরকার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাচ্ছে, তারা আগামীতে এমন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দেবে যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষ তার অধিকার নিয়ে বেঁচে থাকবে, প্রত্যেকটি মানুষ তার রাজনৈতিক, সাংবিধানিক, গণতান্ত্রিক এবং মানবাধিকার নিয়ে বেঁচে থাকবে। ধন্যবাদ সবাইকে।